আসসালামু আলাইকুম। নিজের বলার মতো একটা গল্পের ভিডিও সেশন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইকবাল বাহার। আজকে যে সেশনটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে সেশন নাম্বার উনত্রিশ। এই সেশনটাতে আমরা আসলে যেটা বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে দেখেন, লাইফে আপনাকে কাজ করার জন্য, আপনাকে এগিয়ে যাওয়ার জন্য, প্রতিটি দিন ভালো কাটার জন্য পজিটিভিটির কোনো বিকল্প নাই। আপনি যদি সফল হতে চান, আপনি যদি সুখী হতে চান, আপনাকে সবসময় পজিটিভ থাকতে হবে। এই পজিটিভিটিটা লাইফে ধরে রাখা খুবই গুরুত্বপূর্ণ। পজিটিভিটি প্রোডাক্টিভিটি বাড়ায়। আপনি যত পজিটিভ থাকবেন তত আপনার দেখবেন যে মন ফুরফুরে থাকবে, আপনার কাজ করতে আরাম লাগবে, আপনার প্রোডাক্টিভিটি বেড়ে যাবে, কাজের আউটপুট বেড়ে যাবে। কিন্তু আপনি যদি নেগেটিভ চিন্তা করেন, আপনার নেগেটিভিটি শুধুমাত্র নেগেটিভিটি বাড়াবে, সেখান থেকে কিছু আসবে না। প্রোডাক্টিভিটি আপনাকে ডাউন করবে, আপনাকে নিচে নামিয়ে দেবে এবং এখান থেকে কিছুই পাওয়া যায় না। অনেক মানুষকে আপনি দেখবেন আপনার চারপাশে যে কোনো জিনিস নিয়ে একটু নেগেটিভ চিন্তা করে, সেই মানুষগুলোর আপনি দেখবেন যে তাদের কাজকর্ম, তাদের প্রোডাক্টিভিটি, তাদের ভিশন, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা, তাদের মানুষকে নিয়ে চিন্তা খুবই পুয়ার, মানে তারা অনেক দূরে ভাবতে পারে না। আপনি রাতারাতি জিতে যাওয়ার তো কোনো কারণ নাই, আপনাকে চিন্তা করতে হবে একটু দূরে। এখন আপনাকে নিয়ে আলোচনা হচ্ছে, আপনাকে নিয়ে সমালোচনা হচ্ছে, তার মানে আপনি ডেফিনেটলি এমন কিছু ভালো কাজ করছেন এবং আপনি এগিয়ে যাচ্ছেন যেটা তারা দেখে ফেলেছে, যারা আপনাকে নিয়ে আলোচনা করছে। সো আপনার এটা নিয়ে খুব বেশি ভাববার কোনো কারণ নাই। অকারণে মানুষকে নিয়ে জিদ, হিংসা বা সমালোচনা, যেটার কোনো প্রয়োজন নাই, এগুলো মানুষকে প্রতিনিয়ত ছোট করে, কিছুই দেয় না। বরং পারলে আমরা অন্যকে নিয়ে প্রশংসা করি, একটু আগুন জ্বালিয়ে দেই, একটু প্রশংসা করে কিন্তু তাকে আপনি আরও বেশি কাজ, আরও উদ্দীপক, আরও বেশি কাজে অনুপ্রেরণা দিতে পারেন যে হ্যাঁ, তোমার এই কাজটা তো ভালো হচ্ছে, তুমি তো ভালো করছো আজকাল, তোমার এটা ভালো হয়েছে, what ever, যে কোনোভাবে একটা মানুষকে কিন্তু আপনি প্রশংসা করে তার কাজের আগ্রহটা আরও বাড়িয়ে দিতে পারেন। কিন্তু আপনি যদি দেখেই বলেন, ও না, কি করেছো এটা, যা তা, তোমাকে দিয়ে কিছু হবে না, কোত্থেকে আসছো, জীবনে কিছু শেখো নাই, মানে আপনি নানানভাবে ভৎসনা করতে পারেন, এটা কিন্তু কোনো প্রয়োজন নাই। একটা মানুষ একেবারে জন্ম থেকে সব কিছু শিখে আসে না, প্রতিনিয়ত আপনাকে দেখতে হবে যে তার শেখার আগ্রহটা আছে কিনা। আপনি নেগেটিভ কথা বলে কাউকে ছোট করে আপনি কিন্তু বড় হতে পারবেন না। আপনি একজনকে ছোট বললেন, আপনি একটা বকা দিলেন বা একটা গালি দিলেন বা একটা বাজে কথা বললেন, আপনি কিন্তু বড় হতে পারবেন, তার কাছে কিন্তু আপনি ছোট হয়ে গেলেন। আপনি ভাবছেন তাকে এটা বলে আপনি বড় হলেন, তা আপনি হতে পারলেন না। তাহলে আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে প্রতিদিন আপনাকে চিন্তা করতে হবে যে আমি যতটা সম্ভব এই নেগেটিভিটি থেকে একটু দূরে থাকবো, এগুলোকে পাশ কাটিয়ে যতটা পজিটিভ রাখা যায় নিজেকে। অনেক সময় নিজেকে নিজে মোটিভেট করতে হয় যে আমি নেগেটিভিটি থেকে, নেগেটিভ মানুষ থেকে দূরে থাকবো। এইসব মানুষগুলো থেকে দূরে থাকতে পারলে কিন্তু অনেক ভালো, জীবন অনেক সুন্দর। এবং আপনার প্রতিটা দিন আপনাকে চিন্তা করতে হবে যে আজকের দিনটা আমি অন্তত সুন্দরভাবে কাটাতে চাই, সেটার জন্য যতটুকু আমাকে, অনেক সময় আমরা কি করি, চট করে আমরা উত্তর দিয়ে ফেলি, এগুলো কিন্তু একটা নেগেটিভিটি। জবাব দেওয়ার চেয়ে জবাব না দেওয়াটা কিন্তু অনেক বেশি শক্তিশালী। সো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আপনি প্রতিটা প্রশ্নের, প্রতিটা কথার জবাব দেয়া, উত্তর দেয়া, কমেন্ট সেকশানে চট করে একটা কমেন্ট করে ফেলা দরকার নাই।
উনি আপনার কিছু যায় আসে না, আপনার মতের সঙ্গে তার নাও মিলতে পারে, কিন্তু জবাব দিতেই হবে। বরং আপনি একটা ভালো জবাব দিয়ে, পজিটিভ জবাব দিয়ে তাকে এনকারেজ করতে পারেন। আপনার যদি মনে হয় আপনার পছন্দ মতো হয় না এটা, ইগনোর ইট। আপনি অন্য কিছু নিয়ে ভাবেন যেটা আপনার সঙ্গে যায়। সো আপনি এখন কাজ করবেন, আপনি এগিয়ে যাবেন, আপনি সফল হবেন, আপনি উদ্যোক্তা হবেন, আপনাকে তো পজিটিভ থাকতে হবে, মন ভালো রাখতে হবে। আপনি নেগেটিভ নেগেটিভিটি নিয়ে ভাবলেন, অন্যদিকে খোঁচা দিলেন, আরেকজন থেকে খোঁচা নিলেন, পেলেন, মনে কষ্ট, লাভ নেই তো কোনো। আপনি যদি পজিটিভ থাকেনও, কেউ না কেউ আছে যে আপনাকে নেগেটিভ করে দিবে, আপনার মন খারাপ করে দিবে। কিন্তু ওই যে আমরা তো মন ভালো রাখারও কিছু উপায় জানি, কারণ ওইসব মানুষের কথায় কি আসে যায় আপনার, ওখান থেকে দূরে থাকি আমরা, ওদেরকে ইগনোর করি। কারণ আপনার জীবনে এত ভালো কিছু আছে ভাববার, এত ভালো কিছু আছে করার, যে এইসব ছোটোখাটো নেগেটিভ জিনিস নিয়ে আপনার ভাববার কোনো কারণ নেই। সো এগিয়ে যেতে হলে, বড় হতে হলে পজিটিভিটির কোনো বিকল্প নাই। অনেক পজিটিভ থাকবেন। ধন্যবাদ।